আসসালামু আলাইকুম, চাকরির ভাবনা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে এইচএসসি দুই হাজার পঁচিশ ফলাফল যারা পেয়ে গেছেন কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল সন্তোষজনক না হওয়ার কারণে আপনারা বোর্ড বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন, যে বোর্ড চ্যালেঞ্জটা আপনার সম্পূর্ণ নীতিমালা না মেনে করলে আপনার কোনো কাঙ্ক্ষিত ফলাফল আসবে না এবং সঠিক হবে না। এবং আবেদনের শুরু সতেরো দশ, আজ সতেরো দশ দুই হাজার পঁচিশ শুরু হয়ে গেছে। আবেদনটির শেষ তারিখ তেইশ দশ দুই হাজার পঁচিশ। আমরা ইতিপূর্বে বিগত সালে যে বোর্ড চ্যালেঞ্জের আবেদনগুলো করা হয়েছে সেগুলো পদ্ধতি ছিল এস এম এসের মাধ্যমে। এই প্রথম অনলাইনের মাধ্যমে আপনার টাকা জমা দান করে আপনি অনলাইনের মাধ্যমে বোর্ডের সাবজেক্ট ওয়ারি চ্যালেঞ্জের আবেদন দাখিল করতে পারবেন। নতুন প্রক্রিয়া হওয়ার কারণে অনেকে বিভ্রান্ত হচ্ছেন, বুঝতে পারছেন না যে কিভাবে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। এটার বিস্তারিত আপনাকে দেখিয়ে দেব, আপনি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখছেন যে অনলাইনে যে পোর্টাল, সেই পোর্টালটির নাম হচ্ছে e recruitment dot edu dot B D result dot gov dot B D. ডিসক্রিপশানে এর লিঙ্কটি দেওয়া থাকবে, লিঙ্কের মাধ্যমে আপনি গিয়ে নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আবেদনটি করতে পারবেন। এবার জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থী কমেছে ছিয়াত্তর হাজার আটশো চোদ্দ জন। দু হাজার পঁচিশ সালের এইচএসসি সমান পরীক্ষার এবার সারা দেশে জিপিএ ফাইভ পেয়েছে ঊনসত্তর হাজার সপ্তানব্বই জন। জিপিএ ফাইভের সংখ্যা ছিল ঊনসত্তর হাজার সপ্তানব্বই জন। গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে জিপিএ ফাইভ পেয়েছিলেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো এগারো জন। সেই হিসেবে এবারে জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা কমেছে ছিয়াত্তর হাজার আটশো চোদ্দ জন, কমে গেছে। সব শিক্ষা বোর্ডের ফলাফল একযোগে প্রকাশিত হওয়ার পরে আমরা এই বিষয়টা দেখতে পাই যে পরীক্ষার্থী নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে পিছিয়ে পড়েছে এবং কাঙ্ক্ষিত রেজাল্ট না পাওয়ার কারণে তারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছে। এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফলের গড় পাশের হার ছিল আটান্ন দশমিক তিরাশি। এবারের পরীক্ষার ফলাফল দেখা গেছে দু হাজার পঁচিশ সালের দেশের দুইশো দুইটি শিক্ষা প্রতিষ্ঠান সব পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছেন। গত বছরে সেই হারটা ছিল মাত্র পঁয়ষট্টিটি প্রতিষ্ঠান, আর এবারে দুইশো দুইটি প্রতিষ্ঠানের কেউ পাশ করতে পারেন নাই, সবাই অকৃতকার্য। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের পাশের হারে এগিয়ে আছেন ঢাকা এবং পিছিয়ে আছেন কুমিল্লা।
এবছরে ঢাকা শিক্ষা বোর্ডে এবছরে পাশের হার ছিল চৌষট্টি দশমিক বাষট্টি আর কুমিল্লা শিক্ষা বোর্ডের পাশের হার ছিল আটচল্লিশ দশমিক ছিয়াশি এবং রাজশাহী শিক্ষা বোর্ডে উনষাট দশমিক চল্লিশ শতাংশ। আপনি চিন্তা করতে পারেন কি কি পর্যায়ে রেজাল্টটা গেছে। তো আমরা আসল ধাপে আসি যে পেমেন্ট প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করব, কিভাবে আবেদনটি দাখিল করব। এই প্রক্রিয়াতে আমরা দেখুন এখানে শিক্ষার্থীর তথ্য, প্রথমেই আপনার যে বোর্ড, বোর্ডটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে আপনার অ্যাডমিটে থাকা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দেবেন। দেওয়ার পরে এই দুইটি কোনো পরিবর্তনযোগ্য নয়, এটি যা আছে তাই থাকবে। দেওয়ার পরে জমা দিন অপশানে ক্লিক করবেন। জমা দিন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে এবং এই ডান পাশে আপনার নাম শো করবে। সেখানে আপনার নামটি মিলিয়ে নেবেন সঠিক আছে কিনা। এ পাশে শো করবে আপনার যে সাবজেক্টগুলো আছে সে সাবজেক্টগুলো। এই সাবজেক্টগুলো থেকে আপনি যেই সাবজেক্টে বোর্ডে আবেদন দিতে যাচ্ছেন, পুনর্নিরীক্ষণের জন্য আবেদন দিতে যাচ্ছেন, বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছেন, সেই সাবজেক্টটা ক্লিক করবেন। মনে রাখবেন এখানে একটি বিষয় হচ্ছে যে আপনি যেই সাবজেক্টটা আবেদন করছেন, সাপোজ বাংলা, বাংলাতে দুই পার্ট, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, দুটো আলাদা করে আবেদনের সুযোগ নাই। আপনি একটা দিলেই দুটার ফি কেটে নেবে। এখানে প্রযোজ্য হবে তিনশো টাকা। আপনি বুঝতে পেরেছেন হয়তো যে যেগুলো ডাবল পার্টের সেটা একটাতে এক সাবজেক্ট করলে দুই সাবজেক্ট হয়ে যাবে, অর্থাৎ তিনশো টাকা ফি লাগবে। আর যেগুলো এক পার্টের সেগুলো দেড়শো টাকা আবেদন ফি। এখান থেকে সাবজেক্টটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে জমা দিন অপশান আছে, জমা দিন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি বিকাশ পেমেন্টের মাধ্যমে, এই যে আপনি বিকাশ পেমেন্টটা পাবেন কোথায় থেকে, ডান পাশে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনু থেকে আপনি থ্রি ডট মেনুতে হেল্প অপশান আছে, হেল্প থেকে আপনি এই যে এখানে দেখুন পোর্টাল পাবেন, এইচএসসির পেমেন্ট পোর্টাল, সাপোজ বিকাশ, নগদ, রকেট, আপনি যে কোনো একটি সাইট বেছে নিতে পারেন। আমি একটু বড় করে দেখাই আপনাকে। বিকাশ, বিকাশ অপশানে ক্লিক করার পরে আমরা চলে যাব বিকাশের পেমেন্ট গেটওয়েতে। পেমেন্টে এখানে পেমেন্ট করার নিয়ম সুন্দরভাবে দেখিয়ে দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। প্রথমে বিকাশ অ্যাপস লগ ইন করার পরে এডুকেশন ফি নামক অপশান আছে, এডুকেশন ফি অপশানে গিয়ে আপনি এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনাকে সার্চ অপশানে লিখে দিতে হবে এইচএসসি দুই হাজার পঁচিশ, তার সাথে কলেজ অপশানটা সিলেক্ট করে দেবেন, তারপরে দিবেন এইচএসসি দু হাজার পঁচিশ রিক্রুটমেন্ট, রিক্রুটমেন্টারি অপশান চলে আসবে। আসার পরে আপনার বোর্ড সিলেক্ট করবেন, পাশের সাল সিলেক্ট করবেন, দেন রোল নাম্বার দেবেন। দেওয়ার পরে আপনার যে অ্যামাউন্টটা, ওই যে জমা দিন অপশানে ক্লিক করার পরে অ্যামাউন্ট সিলেক্ট হয়ে যাবে। তখন আপনি ট্যাপ কন্টিনিউ অপশানে ক্লিক করার পর পরই আপনার পিন নাম্বার চাবে, পিন নাম্বারটি দিয়ে সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে পেড দেখাবে। পেড দেখানোর পরে আপনি চলে যাবেন আপনার ওই পূর্বের ওয়েবসাইটে। জমা দিন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অভিনন্দন জানাবে যে আপনি সফলভাবে টাকাটি জমা হয়েছে।
তারপরে এই আপনার কপিটি সংরক্ষণে রাখতেও পারেন, না রাখলেও অসুবিধা নাই। পরবর্তীতে আপনার তিরিশ দিন চল্লিশ দিনের পরে রেজাল্ট পাবলিশ হবে, হওয়ার পরে আপনি অনলাইন সিস্টেম হতেও দেখতে পারবেন অথবা আপনার মোবাইলে এস এম এস যাবে। আশা করি সমস্ত প্রসেস বুঝতে পেরেছেন। এইভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করুন। আপনার আশা করছি, দোয়া করছি আপনার কাঙ্ক্ষিত ফলাফল আপনি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।